আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল আমাদের শোরুমে যেহেতু টি শার্ট কয়েক ডিজাইনের পাওয়া যায়, তো টি শার্টের সাথে হচ্ছে ট্রাউজার ম্যাচিং করা চাচ্ছিলেন। মানে এগুলো আপনারা নাইট ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন, এমনিতে বাসায় অর্ডিনারি ইউজ করতে পারবেন। প্রিন্টের মধ্যে হবে পাঁচটা প্রিন্ট হবে, এখানে পাঁচটা প্রিন্ট হবে সেম কাপড়ের, মানে ফ্যাব্রিকটা হবে হচ্ছে গেঞ্জি কাপড়ের, খুবই সফট হবে, ফ্রি সাইজ। এগুলো মোটামুটি ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত তাদের বডি, তারা ইউজ করতে পারবে। একটু দেখাও। তো আমি ফার্স্টে হচ্ছে ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, এই যে একটু এ করে দেখাও, ফ্রি সাইজ, এখানে ফিতা আছে, আপনারা হচ্ছে বেঁধে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু এক্সট্রা করে একটা পুট দেওয়া আছে, যে এখানে এক্সট্রা করে কোনো সমস্যা হবে না, হেলদি আপনারা ইউজ করতে পারবে। ট্রাউজারটা মোটামুটি লং আছে আটত্রিশ চল্লিশ। তো এটার সাথে ম্যাচিং করা হচ্ছে আপনারা টি শার্ট পাবেন। টি শার্টগুলো হচ্ছে সেমি লংয়ের মধ্যে হবে, গোল গলার মধ্যে, এই যে সেমি লংয়ের মধ্যে হবে, একদম গোল গলার মধ্যে হবে, মানে একদম ওভার সাইজ, মানে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত বডি আছে। যা এগুলো পড়বে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা করে সেট। সেট হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা আর একটা প্রিন্ট, যে এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, এই যে এক্সট্রা করে কিন্তু এখানে পুটের কাপ দেওয়া আছে। মাত্র সাড়ে তিনশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ট্রাউজার, দেন হচ্ছে টি শার্ট। এই প্রিন্টটাও খুব সুন্দর, এটা হচ্ছে যে একটা বল প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার, এটার সাথে গেঞ্জিটা হচ্ছে যে এটা
Free size forty six.
Free size forty six পর্যন্ত হবে। আর এগুলো স্টিচ করে তো হেলদি আপনারা মানে পরতে পারবে, যেহেতু বাসায় পরবেন, বাসায় দেখা যায় যে একটু ঢোলা ঢোলা পরলে মানে কমফোর্ট ফিল হয় যেই গরম, তো আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন মাত্র সাড়ে তিনশো টাকা করে। লাস্ট প্রিন্টটা হচ্ছে এটা কিন্তু মিষ্টি কালার, এটা রেড না, একটু মানে রেডের কাছাকাছি মিষ্টি কালার, এই যে। আর এই যে এটা হচ্ছে টি শার্টটা, মাত্র সাড়ে তিনশো টাকা করে সেট পড়বে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন New women's world, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, ঢাকায়। স্ক্রিনে নাম্বার শো করা থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।